ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে সাময়িক যুদ্ধবিরতি হলেও সংঘাত পুরোপুরি থামেনি, বরং নতুন উত্তেজনার আশঙ্কা তৈরি হয়েছে। দুই সপ্তাহ আগে ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়ে শীর্ষস্থানীয় বিজ্ঞানী ও কর্মকর্তা নিহত করে। জবাবে ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে বড় ক্ষতি করেছে।
İyi halle.
এরপর যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এই উত্তপ্ত পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতি ঘোষণা হলেও এটি ধ্বংসের গতি কিছু সময়ের জন্যই থামিয়েছে। সংকটের মূল সমস্যা অক্ষত রয়েছে। মার্কিন সাময়িকী নিউজউইক বলেছে, চারটি গুরুত্বপূর্ণ কারণে যে কোনো সময় ইরান ইসরায়েল সংঘাত আবার শুরু হতে পারে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো আঘাতপ্রাপ্ত হলেও পুরো কর্মসূচি ধ্বংস হয়নি। ক্ষয়ক্ষতির পরও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএর মতে, কিছু মাস পিছিয়ে গেলেও বহু সেন্ট্রিফিউজ এখনও ভূগর্ভে সক্রিয়ভাবে কাজ করছে। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ইরান পরিদর্শকদের প্রবেশ আরও সীমিত করেছে এবং চুক্তির সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুদ বাড়িয়েছে বলে আশঙ্কা আছে। এতে আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েলের কাছে ইরানের চলমান পারমাণবিক হুমকি এবং আইএইএর সঙ্গে ইরানের সহযোগিতা কমে যাওয়াকে সামনে রেখে পরবর্তী হামলার আশঙ্কা থেকেই যাচ্ছে। ইরান যদি পারমাণবিক কর্মসূচির সংঘাত বাড়ায়, তাহলে নতুন সংঘাত যে কোনো সময় শুরু হতে পারে। উভয় পক্ষই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে। ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনায় পাল্টা বিমান হামলা চালিয়েছে। এতে অসন্তুষ্ট হয়ে ট্রাম্প দুই পক্ষকে সংযমের আহ্বান জানান। এ সময় যুদ্ধবিরতির ঠিক আগে ইরান থেকে ছোড়া এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বীরশেবা শহরের একটি অ্যাপার্টমেন্টে আঘাত হানে, যাতে চারজন বেসামরিক নাগরিক নিহত হয়। তবে ইরান দাবি করছে, হামলাটি যুদ্ধবিরতি শুরুর আগেই হয়েছিল। একই সময় ইরানের উত্তরাঞ্চলে বেশ কয়েকটি ড্রোন শনাক্ত করে ভূপাতিত করার কথা জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইরান জানিয়েছে, তারা মোসাদের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগে সাতশোর বেশি ব্যক্তিকে আটক করেছে। তেহরানের দাবি, এটি ইসরায়েলের বড় ধরনের গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলার ঘটনা। এর আগে ইসরায়েলকে দায়ী করে ইরানের ড্রোন হামলা, গাড়ি বোমা বিস্ফোরণ ও সামরিক এবং পরমাণু বিজ্ঞানীদের হাই প্রোফাইল হত্যা বাড়তে দেখা গেছে। ইরান ইতোমধ্যেই কয়েকজন গুপ্তচরকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং কড়া প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে। দুই পক্ষের এই গোপন অভিযান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক অভিযানকে ঐতিহাসিক সফলতা হিসেবে বর্ণনা করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি আবার পারমাণবিক কর্মসূচি পুনরুজ্জীবিত করতে চায়, আমরা একইভাবে কঠোর ও শক্তিশালী জবাব দেব। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও এটিকে বড় বিজয় বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, জায়োনিস্ট আগ্রাসনের বিরুদ্ধে ইরান দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। এই ধরনের কঠোর বক্তব্য দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়াচ্ছে। শান্তিপূর্ণ সমাধানের কোনো আশার জায়গা তৈরি হচ্ছে না। সব মিলিয়ে এই যুদ্ধবিরতি যদিও আপাতত স্বস্তি এনে দিয়েছে, এর স্থায়িত্ব নিয়ে আশঙ্কা প্রবল। ইরান জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি এখনও সচল। একই সঙ্গে ইসরায়েলের গোপন অভিযান চলতে পারে। দুই দেশের নেতারাও বেশ কঠোর অবস্থানে রয়েছেন। যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক সীমা ও উস্কানিমূলক পদক্ষেপ কমানোর মতো কার্যকর চুক্তি করাতে না পারে, তাহলে এই নড়বড়ে শান্তি যে কোনো সময় ভেঙে যেতে পারে। এসব তথ্য উঠে এসেছে সংবাদ মাধ্যম আজকের পত্রিকার এক প্রতিবেদনে। রায়হানা মুন, প্রবাস খবর।